আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে একটি প্রশ্নের উত্তর তুলে ধরব। যে প্রশ্নটি করা হয়েছিল সামাহাতু শেখ আল আল্লামা মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে। প্রশ্নটি ছিল এই যে মসজিদুল হারাম তথা কাবা ঘরের চত্বরে জুতা পায়ে দিয়ে প্রবেশকারীর বিধান কি? তার মানে যারা জুতা পায়ে দিয়ে কাবা ঘরের চত্বরে চলাফেরা করে, এদের হুকুম কি বা বিধান কি? তো এই প্রশ্নের উত্তর সামাহাতু শেখ এভাবে দিয়েছেন যে মসজিদুল হারামে অর্থাৎ কাবা ঘরের চত্বরে জুতা পায়ে দিয়ে চলা এটি উচিত নয়। কেননা এই অনুমতি যদি প্রদান করা হয় তাহলে দেখা যাবে যে দুইটি ক্ষতির সম্মুখীন হবে মসজিদ। একটা হচ্ছে কি, যারা মসজিদের কদর করে না, যাদের কাছে মসজিদের কদর নেই, আহমিয়ত নেই, তারা জুতা পায়ে দিয়ে হয়তো অজু করে ভিজা জুতা পায়ে দিয়ে চলে আসবে, আর জুতা থেকে পানি পড়তে থাকবে, মসজিদের চত্বর ভিজবে। অথবা এমনও হতে পারে যে তাদের জুতায় অপবিত্রতা লেগে থাকবে, আর সেই জুতা পরিধান করে তারা কি করবে, জুতা পায়ে দিয়ে মসজিদে প্রবেশ করবে এবং এতে কোনো গুরুত্ব আরোপ করবে না। আর এই কারণে আমরা যদি শরীয়তের বিধানের দিকে খেয়াল করি, তাহলে শরীয়ত এটাই চাই যে যদি মানে কোনো কিছুতে যদি লাভ এবং ক্ষতি উভয়টারই যদি কি থাকে, সম্ভাবনা থাকে, তাহলে ক্ষতির দিকটাকে প্রাধান্য দিয়ে সেটিকে বাদ দেওয়া উচিত, সেটাকে বাদ দিতে হবে, এটাই শরীয়ত বলে। এবং ওলামায়ে কেরামদের নিকটেও এটি কায়দা বা নিয়ম রয়েছে যে তারা বলছেন ইদা তাআরাজাল মাসালি ওয়াল মাফাসিদ মা তাসাবি আও মা তারাজ্জুহিল মাফাসিদে ফাইন্নাহু দারউল মাফসাদাতি আউলা মিন জালবিল মাসলাহা। ওলামা ইকরাম বলছেন যে যদি ভালো এবং মন্দ উভয় দিক সমান হয় অথবা মন্দের দিকটা যদি বেশি হয়, তাহলে এখানে মন্দের দিকের ওপরে খেয়াল করে সেটাকে মাফসাদার দিকে খেয়াল করে সেটাকে ছেড়ে দেওয়াটাই হচ্ছে কি উত্তম বা শ্রেয়। তাহলে এক্ষেত্রে ছেড়ে দেওয়াটাই হবে ভালো। তো এদিকে বিবেচনা করে আমরা জুতা পায়ে দিয়ে মসজিদে চলার দরজাকে উন্মুক্ত করতে চাই না, বরং জুতা না পায়ে দিয়ে চলাই উচিত, এটা বলবো। এবং এটা আমরা যদি হাদিসের দিকে দেখি তাহলে পারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মনস্থ করলেন যে কাবা ঘরকে ভেঙে ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তির উপরে তাকে নির্মাণ করবে। তো তিনি এই চিন্তা করার পরে আবার চিন্তা করলেন, দেখলেন যে এখন মানুষ নতুন মুসলমান সবাই, এদের মধ্যে কি হতে পারে, কাবাঘর ভাঙলে মতানৈক্যের সৃষ্টি হতে পারে, যার কারণে এই দিকটাকে আল্লাহ রসুল প্রাধান্য দিয়ে, মানে খারাপের দিকটাকে প্রাধান্য দিয়ে কাবাঘরকে আর নির্মাণ ভেঙে নতুন করে নির্মাণ করেননি। এবং তিনি তার ইচ্ছাটাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ব্যক্ত করেছিলেন এই বলে, তিনি বললেন যে লাউলা আন্না কওমাকে হাদিস আহাদিন বেকুফরিন লাহাদামতুল কাবাতা ওয়া বানাইতুহা আলা কাওয়াইদ ইব্রাহিমা ওয়া জাআলতু লাহা বাবাইনি বাবান ইয়াদখুলু মিনহু আন-নাসু ওয়া বাবান ইয়াখরুজুনা মিনহু। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে বললেন যে তোমার কওম যদি নতুন মুসলমান না হতো তাহলে আমি কাবা ঘরকে ভেঙে ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তির উপরে স্থাপন করতাম এবং তার দুইটি দরজা রাখতাম, এক দরজা দিয়ে মানুষ প্রবেশ করত আর এক দরজা দিয়ে তারা বের হতো। মানে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যেমন ছিল তেমনভাবেই কাবা নির্মাণ করে দিতাম। তো যেহেতু মানুষ এখন নতুন মুসলমান, তারা তাদের মধ্যে হয়তো মতানৈক্যের সৃষ্টি হতে পারে, এই আশঙ্কায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাবা ঘর ভাঙেননি। তো এ কারণে আমরা এই মাসালার ক্ষেত্রে বলতে পারি যে কাবা ঘরের চত্বরে জুতা পায়ে দিয়ে না হাঁটাটাই কি ভালো বা উত্তম, বা এটা জুতা পায়ে দিয়ে হাঁটাকে পরিহার করাই কর্তব্য বা উচিত। তো আজকে এ পর্যন্তই। ওসলাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।